আজকে আমার নিবেদন কবি সুকুমার রায়ের লেখা মজার কবিতা কুমড়ো পটাস আমার পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি পটাশ নাচে খবরদার এসো না কেউ আস্তা বলের কাছে চাইবে না কো ডাইনে বায়ে চাইবে না কো পাছে চারপা তুলে থাকবে ঝুলে হট্টমূলার গাছে যদি কুমড়োপটাস কাঁধে খবরদার খবরদার বসবে না কেউ ছাদে উপর হয়ে মাচায় শুয়ে কম্বল কাঁধে বেহাক সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে যদি কুমড়োপটাস হাসে থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে ঝাপসা গলায় ফারসি কবে নিঃশ্বাসে ফিসফাসে তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে যদি কুমড়োপটাশ ছোটে সবাই যেন তরবরিয়ে জানলা বেয়ে ওঠে হুকোর জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে যদি কুমড়ো পটাস ডাকে সবাই যেন সামলা এটে গামলা চড়ে থাকে ছেচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে শক্ত ইটের তপ্ত ঝামা ঘষতে থাকে নাকে এসব কথা করছে যারা হেলা পটাস জানতে পেলে বুঝবে তখন ঠেলা দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে আমায় তখন দোষ দিও না আগেই রাখি বলে